আপু এটা 12,000। এটা অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে বিটসের কাজ আছে এখানে। এটা আমাদের স্টলের মধ্যে হচ্ছে সব থেকে এক্সপেন্সিভ। এটা হচ্ছে 28,000।
1,50,000 আসবে প্রাইস। এটা খুবই zardozi work, full zardozi work, plus আপনার হবে ম্যাটেরিয়ালটা খুবই আপডেট হবে, সম্পূর্ণ জারদোজির উপরে হবে, মাল্টি ওয়ার্ক হবে, ঠিক আছে? সম্পূর্ণ হ্যান্ড স্টিচের উপরে কাজ করা, হ্যান্ড স্টিচের উপরে। তারপরে এটা চলে আসবে কারদানা স্টাইল, কারদানা স্টাইলের উপরে চলে আসবে। এগুলো চলে আসবে আপনার 50-র উপরে।
আমাদের এখানে অ্যাকচুয়ালি আপনি যদি দেখান ভ্যারাইটিস অফ আইটেমস আছে। স্পেশালি আমরা ফোকাস করেছি এখন ওয়েডিং সিজনে। এইখানে আপনি দেখতে পারেন that Rajbari sets থেকে শুরু করে bridal, semi bridal, party wear, in fact আমাদের এখানে অনেক গর্জিয়াস বালা কারা এগুলোও আছে।
ये हमारा सेकंड टाइम है और हम यहाँ पर आए हैं और रिप्रेजेंट कर रहे हैं। अब देखते हैं कि अभी हम बिल्कुल न्यू कलेक्शन लेकर आएँ ताकि लोग आएँ और पसंद करें।
আমার এই ক্রাফটিমেশনের জন্মই আবেগ থেকে, কজ আমার আর্ট অ্যান্ড ক্রাফটের যে প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসা থেকেই আসলে আমার ক্রাফটিমেশনের জন্ম আজ থেকে 5 বছর আগে। সো 5 বছর একটা জার্নি। তো সেই জায়গাতে হচ্ছে যে যখন বড় করতে যাই তখন মানুষদেরকে শিখায় নিতে হয় আসলে অনেক ছোট ছোট জিনিস, যাতে আমার কোয়ালিটিও এনশিওর থাকে এবং আমার কাস্টমাররা টাইম মতনও পায়।
পাকিস্তানি একটা শাড়ি কিনেছি আর পাকিস্তানি একটা ড্রেস কিনলাম last।
Bangladesh Pakistan wedding and lifestyle exhibition করছি, কারণ প্রতি বছরে আমরা করি, আমরা 6-7টা মেলা করি। তার মধ্যে স্পেশালি হচ্ছে এটা পাকিস্তানি কোম্পানিগুলি ডাইরেক্টলি বাংলাদেশে এসেছে, তাদের প্রোডাক্ট সম্বন্ধে কাস্টমাররা আসলে আইডিয়া নিতে পারবে।